আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বর্তমানে আমাদের এখানে প্রচুর ঠান্ডা চলছে, আজকে তুষারপাত হচ্ছে, খুব শীত। বাইরে একটু হাঁটার জন্য বের হলাম। ওয়াও, সেই ঠান্ডা, দেখুন বরফের মতো গলে গেছে, অনেকটা স্তর পড়েছে আর কি। এই দেখুন গাছে তুষার লেগে আছে, এখনো পড়তেছে, তো খুব হালকা, কিন্তু মেবি শেষ রাতের দিকে তুষার পড়েছে। যে দেখুন রাস্তাঘাট একবার সাদা হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তুষার যে দিন পড়বে সেদিন ঠান্ডা একটু বেশি পড়ে, কেননা এই তুষার তো আসলে বরফ, এই বরফগুলা যখন গলে আর রোদ উঠলে দেখা গেল বরফ গলে, তখন দেখা যায় চতুর্দিকেই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, একটু অন্যরকম লাগে। আল্লাহু আকবার। দেখুন গাছে তুষার পড়ে আছে, গাড়ি খুব ধীরে ধীরে চালাচ্ছে, কেননা তুষার পিছলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তো খুব সতর্কের সাথে খুব কেয়ারফুলি গাড়ি চালাতে হয়। দেখুন, আল্লাহু আকবার।